স্টারলিংকের নেক্সট জেনারেশন satellite internet এখন আর শুধু ভবিষ্যতের প্রযুক্তি নয়, এবার গ্রামীণফোনের কর্পোরেট গ্রাহকরাই প্রথম উপভোগ করতে পারবেন এই অত্যাধুনিক সংযোগ সুবিধা। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড বিএসসিএল এর সঙ্গে গুরুত্বপূর্ণ এক চুক্তি স্বাক্ষর করেছে গ্রামীণফোন। লক্ষ্য একটাই, দেশের প্রতিটি শিল্প খাতে নিরবচ্ছিন্ন, কম ল্যাটেন্সির মিশন ক্রিটিক্যাল নেটওয়ার্ক নিশ্চিত করা, বিশেষ করে যেখানে স্থলভিত্তিক অবকাঠামো এখনও সীমিত। তেল গ্যাস ক্ষেত্র, উপকূল, সীমান্তবর্তী এলাকা কিংবা দেশের দুর্গম অঞ্চল, এখন থেকে সবখানেই কর্পোরেট প্রতিষ্ঠানগুলো পাবে স্টারলিংকের স্যাটেলাইট ভিত্তিক হাই স্পিড কানেক্টিভিটি। ফাইবার বিচ্ছিন্নতা, প্রাকৃতিক দুর্যোগ বা নেটওয়ার্ক বিভ্রাট, এইসব পরিস্থিতিতেও এটি হবে নির্ভরযোগ্য ব্যাকআপ লিঙ্ক। ঢাকার বসুন্ধরায় জিপি হাউসে অনুষ্ঠিত এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামীণফোনের সিইও ইয়াসির আজমান এবং বিএসসিএল এর এমডি ও সিইও ডক্টর মোহাম্মদ ইমাদুর রহমান সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা। গ্রামীণফোনের chief business officer doctor Asif Naimur Rashid জানান, এন্টারপ্রাইজ গ্রাহকদের জন্য বিশ্বমানের সংযোগ সুবিধা নিশ্চিত করার ধারাবাহিকতায় স্টারলিংকের এই প্রযুক্তি নতুন মাত্রা যোগ করবে। বিশেষ করে দূরবর্তী এলাকায় ব্যবসা পরিচালনাকারীরা পাবেন উন্নত অপারেশনাল সুবিধা ও উৎপাদনশীলতা। বিএসসিএল এর এমডি ও সিইও বলেন, এই অংশীদারিত্ব বাংলাদেশের ডিজিটাল অবকাঠামো আরও শক্তিশালী করবে, যাতে ভৌগোলিকভাবে চ্যালেঞ্জিং স্থানেও থাকে নিরবচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। গ্রামীণফোনের শক্তিশালী নেটওয়ার্ক, বিএসসিএল এর স্যাটেলাইট প্রযুক্তি এবং স্টারলিংকের বৈশ্বিক শক্তি, এই সম্মিলিত উদ্যোগ দেশের এন্টারপ্রাইজ কানেক্টিভিটিতে এক নতুন মানদণ্ড স্থাপন করছে, যা নিশ্চিত করবে ভবিষ্যৎ উপযোগী ডিজিটাল অগ্রগতি, ব্যবসার স্থায়িত্ব এবং নিরবচ্ছিন্ন সংযোগ। এমন আরও টেক আপডেট পেতে টেকওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।